একদম জুসি যেটাকে বলে। মানে আজকের বাজারে এক পিস চিকেনই ষাট থেকে সত্তর টাকা, তো সেখানে এখন চার পিস একশো টাকা পাচ্ছি। তো সম্প্রতি মানে নারায়ণগঞ্জে একটা ফুড গ্রুপে আমি একটা Offer দেখছি, সেটা হচ্ছে খানপুর হসপিটালের সামনে যে রাস্তা আছে, ওই রাস্তাটাতে অনেক প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড আছে। তো আর এখানে স্ট্রিট ফুড হলে কিন্তু বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা ফুডকার্টের সামনেই সুন্দর বসার ব্যবস্থা আছে। তো আজকে আমি যে রেস্টুরেন্টটাতে আসছি, মানে যে ফুডকার্টটাতে আসছি, সেটা হলো গিয়ে শর্মা বাইটস। তো ওদের একটা বাই ওয়ান গেট ওয়ান চলতেছে, সেই সেটা সেটার জন্য আজকে এখানে আসা। আমার পিছনে দেখতে পাচ্ছেন তারা একটা ইয়া লাগাইছে, buy one get one, beef burger, তারপরে হচ্ছে চিকেন বার্গার, আর তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, এর ভিতরে একটা Offer চলতেছে। তো এটাই আজকে ভিডিওতে ট্রাই করব। তো খাবার অর্ডার করে ফেলছি, তো খাবারগুলো আসুক তারপরে ভিডিও করবো। তো আমাদের অর্ডার করা ফুড চলে আসছে। আমি একটু দেখাই যে কোন কোন খাবারের ভিতরে Offer টা চলতেছে। সেখানে এখানে আছে চিকেন পেটি বার্গার একশো টাকা, এটা হচ্ছে এটা মানে একটার সাথে একটা ফ্রি। আর এখানে হচ্ছে বিফ বার্গার, এটার সাথে একটা কিনলে একটা ফ্রি। আর এখানে যে মানে চিকেন বাকেট স্মল থ্রি পিসের ইয়ে আছে, ওটাতে জাস্ট তারা এক পিস বাড়া দিয়ে মানে একশো টাকাতেই আর এক পিস তারা মানে সাথে দিচ্ছে, এটা তাদের Offer. আর কিছু মানে তুর্কিশ কিছু আইটেমে Offer আছে, বাট আমি ওগুলা কখনো ইয়া করি না, ট্রাই করিনি। বাট আমরা কমন যেটা আমরা সবসময় মানে ট্রাই করে থাকি ওগুলোই করতেছি। আর এখানে আচ্ছা, এখন তো লেখা পেটি বার্গার, তাহলে এখানে ইয়া বার্গার দিল কে? ভাইয়া কি তো ওখানে যে লেখা পেটি বার্গার, মানে চিকেনটা কি পেটি থাকবে না?
চিকেনটা কি এখানে স্লাইস চিকেন থাকে, পেটিটা না, এ- এলাকায় পেটিটা চায় না, স্লাইসটা চায়।
মানে পেটি থাকবে না? আহ বুঝছি বুঝতে পারছি। মানে ওরা আগে মানে পেটিটাই দিত, বাট এখানে নাকি মানুষ ওই স্লাইস করাটাই বেশি মানে চায় আর কি, ডিমান্ড আর কি, তো এই জন্য ওটা পেটিটাই দিছে। তাই প্রথমে দেখি একটা বার্গারের ভিতরে কি আছে, কি কি দেওয়া আছে। তো এখানে ভিতরে টমেটো সস দেওয়া আছে প্রায় অনেকটা পরিমাণ, চিকেন দেওয়া আছে বেশ ভালোই, এখানে বাঁধাকপি দেওয়া আছে আর টমেটো দেওয়া আছে। আমি প্রথমে এটা বাইট নেই, আসলে না পঞ্চাশ টাকা করে পড়ে আর কি, যেহেতু বাই ওয়ান গেট ওয়ান, মানে চিকেন বার্গারটা পঞ্চাশ টাকা হিসাবে আমি মনে করি যে সাইজ মোটামুটি ঠিক আছে। এখন দেখি যে কোয়ালিটিটা কীরকম, টেস্ট কীরকম সেটা দেখি আগে।
এখানে মেয়োনিজের পরিমাণ খুব কম, মানে একদম সীমিত মেয়োনিজ। যারা একটু কম মেয়োনিজ এবার Burger পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। আর যারা একটু বেশি মেয়োনিজ, মানে একদম চুবানো মেয়োনিজে চুবানো Burger পছন্দ করেন তাদের জন্য এটা অতটা বেস্ট হবে না, কারণ মেয়োনিজ খুবই কম। পঞ্চাশ টাকা হিসাবে এটা ওয়ার্থ it, কারণ পঞ্চাশ টাকায় মিনি Burger পাওয়া যায়, হিসেবে এটা বিগ Burger আছে। আর এই Offer টা তাদের কিন্তু বেশ অনেক দিন চলবে, তো সেই হিসাবে আমার মনে হয় ভালোই, খারাপ না। আর এখানে আছে বিফ, আমি বিফটা দেখি এটার ভিতরে কি আছে। এই হচ্ছে বিফ পেটিটা, পেটিটা বেস্ট সফট, আর একদম যে বড় সেরকম না, না তা না, মোটামুটি ছোটই। আর সস দেওয়া আছে, টমেটো সস আর বাঁধাকপি আর মেয়োনিজ একদম হালকা পরিমাণে। এটা একটা বাইক নেই, এটা সাইজটা একটু বড় আর কি ওটার তুলনায়। চিকেনের থেকে বিফটার ভিতরে মানে বিফের ফ্লেভারটা বেশি ভালো পাইতেছে, এটা বেশি ভালো লাগতেছে। এবার এই এটা ট্রাই করি, Chicken Fry. আসলে আমি মনে করি যে এর থেকে সবচেয়ে মানে পয়সা উসুল হচ্ছে এই চিকেন বাকেটটা, কারণ যেখানে এক পিস এই সাইজ এক পিস চিকেনই আপনার ষাট থেকে সত্তর টাকা লাগে নর্মালি যে কোনো দোকানে, স্ট্রিট ফুডে হোক বা ইয়েতে হোক। বাট এখানে চার পিস আপনি পাচ্ছেন একশো টাকায়। এটা সবচেয়ে বেশি মানে পয়সা উসুল বাকেট। আমি এটা প্রথমে একটু কেচাপ দিয়ে ট্রাই করি। এই হচ্ছে উপরের লেয়ারটা একদম পাতলা, অতটা বেশি না, যেটা ভাইট নেই। হুম, একদম জুসি যেটাকে বলে, একদম জুসি, একদম ওয়েল কুকড, পারফেক্ট বলা যায়। চিকেন ফ্রাইটা মজা, তবে এটার সাথে যদি একটু মেয়োনিজ দিত তাহলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগতো। মানে আজকের বাজারে এই এক পিস চিকেনই ষাট থেকে সত্তর টাকা, তো সেখানে এখন চার পিস একশো টাকা পাচ্ছি। আর বাকি সাইজগুলো এখানে একটা আছে, এটি মিডিয়াম সাইজের, এটি অত বড় সাইজের না। তারপরেও আমি মনে করি যেটা যথেষ্ট ওয়ার্থ it. তো খাবারগুলো আমি বলবো যে প্রাইস হিসাবে সবগুলো মোটামুটি ভালো, মানে Offer হিসাবে। কিন্তু নর্মাল রেগুলার প্রাইসে একশো ষাট টাকা এটা একটু বেশি মনে হয়, আর এটা একশো টাকা একটু বেশি মনে হয়, কারণ একশো টাকায় আরও ভালোই বার্গারই পাওয়া যায়, বিশেষ করে স্ট্রিট ফুডের ক্ষেত্রে আর কি। তো আর এটা সবসময়ের জন্য পয়সা উসুল, আমার কাছে ভালো লাগছে। তো তাদের যে Offer টা মেবি এই মার্চ মাস গিয়েও সামনে রোজা আসতেছে, রোজার মাসও চলবে মনে হয়, প্রায় অলমোস্ট শেষ পর্যন্ত, রোজার শেষ পর্যন্ত চলবে Offer টা। তো এই দোকানের ইন ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখানে আপনারা চেক করে নেবেন। আর যারা আশেপাশে আছেন তারা Offer মানে Offer টা ট্রাই করতে পারেন। খাবার কোয়ালিটি খুব ভালো, একদম খারাপ না, ভালো, একদম এক্সট্রা অর্ডিনারি কিছু না, কিন্তু ভালো। যেহেতু Offer চলতেছে, Offer টা যেহেতু লং টাইম একটা Offer, তো আপনারা ট্রাই করতে পারেন, ভালোই লাগবে। আর অনেকে ভিডিওতে কমেন্ট করে যে আমরা সব খাবারই অনেক মানে বেশি ভালো বলি, তো সব খাবারই ভালো হয় কীভাবে, অনেকে এটা প্রশ্ন করে। তা আমরা বলি যে আমরা কিন্তু সব দোকানে যাই না, মানে সব রেস্টুরেন্টে যাই না, যেটাতে ভালো পজিটিভ রিভিউ পাই বা মানুষ মানে ভালো পায় সেটা দিয়ে কিন্তু আমরা ট্রাই করি। তো এই জন্য আমাদের রিভিউ বেশিরভাগই ভালো হয়, কারণ আমরা সবাই ভালো যেতে যাই। তো এই ছিল আজকের ভিডিও, একটু ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পেজটা ফলো করে দেবেন।